আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁইয়া, সহকারী অধ্যাপক, সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি। আমি ঢাকা মেডিকেল কলেজে আছি এবং আমার চেম্বার ইডেন মাল্টি-কেয়ার হাসপাতাল, ধানমন্ডি আবাহনী মাঠের উল্টা দিকে। তা আজকে আমরা একটা রোগী নিয়ে কথা বলবো। আমাদের পেশেন্টের নাম হচ্ছে আব্দুস সবুর। আসসালামু আলাইকুম। উনি টাঙ্গাইল থেকে আসছেন।
ওয়ালাইকুম আসসালাম।
তা ওনার পিত্তথলিতেও পাথর ছিল, পিত্তনালীতেও পাথর ছিল। পিত্তথলিতে যদি পাথর হয় আমরা ল্যাপারোস্কোপিক মাধ্যমে সার্জারি করি, এটাকে ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি করি। মানে পিত্তথলি কম্পিউটারের মাধ্যমে অনেকে বলে যে আমরা পিত্তথলিটা ফেলে দিই। আর ওনার নালিতেও পাথর ছিল এবং নালির পাথরটা অনেক বড় ছিল। এবং উনি, আমি নাম বলবো না, আমি ঢাকার একটা অত্যন্ত স্বনামধন্য হাসপাতালে উনি যায়, ওনার পিত্তনালীর পাথর বের না করে ওনার একটা পাইপ ঢুকায় দেয়। এবং আমরা তার পিত্তনালীর পাথর একটা বিশেষ যন্ত্রের মাধ্যমে, যেটা নালীর ভিতরে আমরা বলি কোলাঞ্জিওস্কোপ অথবা স্পাইগ্লাস টেকনোলজির মাধ্যমে আমরা পিত্তনালীর অনেক বড় পাথরটা ভেঙে দেই, ভেঙে নিয়ে আসি এবং পুরো পিত্তনালী ক্লিয়ার করে দিই। তা আপনি যে এর আগে যে ইআরসিপি করছেন আর আমাদের ইআরসিপি, এটার ভিতরে একটু পার্থক্য কি আপনি একটু বলবেন?
জি, আপনার ইআরসিপি অনেক সুন্দর, অনেক ভালো, অনেক উন্নত মানের, যাতে আমার সমস্যার সমাধান হয়েছে ইনশাল্লাহ।
আর এখানে আরেকটা জিনিস হচ্ছে যে ওনারা বলছে যে আমাদের এখানে উনি প্রথমে বলছিল যে টাকা পয়সার সমস্যার জন্য এখানে করতে পারে নাই, কিন্তু আমরা যে টেকনোলজি ব্যবহার করি এর জন্য অনেক কিছু টাকা বেশি খরচ হয়, কিন্তু আলটিমেটলি কিন্তু রোগীর উপকার হয়।
জি জি, অনেক উপকার হয়, অনেক ভালো। আপনার এই হসপিটাল অনেক ভালো, অন্য অন্য হসপিটালের তুলনায় অনেক ভালো হসপিটাল।
আপনি আপনার রোগটা নিয়ে একটু বলেন, যে রোগ এবং চিকিৎসা নিয়ে বলেন, কি হয়েছিল প্রথমে?
আমার আমার প্রথমে পিত্তস্থলী এবং নালীতে পাথর হয়। পাথর হলে আমি অন্য এক হসপিটালে যাই, গেলে ওই ডাক্তার আমাকে ওই পাথর না বের করেই ওইটার ভিতরে টিউব পেঁচা দেয় এবং পাইপ দেয়। পরে বলে যে 3 মাস আপনার এর ওষুধ দিলাম, এই ওষুধ খাইয়া 3 মাস পরে আসেন, পাথর ছোট হবে, নরম হবে, পরে আমি বের করব। পরে আমরা যাই, গেলে গেলা ওনায় বলে না, আমি এটা পারবো না, এর আগে এইরকম রোগী দুইটি বাইর করতে পারি নাই, আপনি অন্য স্থান ব্যবস্থা করেন। পরে আমি ডক্টর মাশরিকের নিয়ে আসি, আসলে ইনশাল্লাহ আমার সবকিছু সমাধান হয়।
তো মানে আসলে মানে লোকজন হচ্ছে যে কোয়ালিটি চিকিৎসাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ,
এই যে এই কষ্টটা ঘোরাটা, প্রথম দিকে মনে হয়েছিল যে আপনার ছেলে আসছিল, বললো যে স্যার এখানে মানে একটু বেশি খরচ, কিন্তু আলটিমেটলি কিন্তু আপনি নিজেই এই যে এর আগেও চিকিৎসা নিলেন, আমাদের চিকিৎসাও নিলেন।
জি জি জি, চিকিৎসা নিলাম। জি, আমার 56,000 টাকা ব্যর্থ হয়ে গেছে ওই জায়গায় চিকিৎসা নিয়ে।
মানে আমার এই টাকাটা কোনো কাজেই আসে নাই। পরবর্তীতে আমি ওখানে এসে নিষেধ করার পরে এখানে আসি, এখানে এলে আমার ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে।
জিনিসটা হচ্ছে আসলে আমরা যে টেকনোলজি ব্যবহার করি এটা বাংলাদেশে একেবারেই নতুন এবং আমি জানি না অন্য কোনো সেন্টারে ব্যবহার করছি কিনা, পরীক্ষামূলকভাবে ব্যবহার করতে পারে, কিন্তু আমরা নিয়মিতভাবে কিন্তু এই স্পাইগ্লাস টেকনোলজির মাধ্যমে আমরা এই পাথর বের করতেছি। এবং আমরা অনেক ইআরসিপি করেছি, ৫,০০০-এর মতো করে ফেলেছি মোটামুটি। আমাদের কোলোনোস্কোপিও হয়, ১৫-২০ হাজার আমরা কোলোনোস্কোপি করে ফেলেছি, প্রচুর প্রতিদিনই হচ্ছে। এবং আমরা হচ্ছে যে মানুষ যেন মানে বিদেশের যে চিকিৎসা এটাই যেন দেশে পায়। তো আলটিমেটলি কিন্তু আপনি ঠিকই বললেন না, ঠিক আছে, এখন কিন্তু আপনি খুশি।
এখন আমি অনেক খুশি এবং আমার অনেক ভালো লাগে এবং আমি এই পাথর বের করে দিয়েছেন, অনেক সুবিধা, অনেক আরাম পেয়েছি, যাতে আমার মন অনেকটাই শান্তি, অনেকটাই খুশি, আমার ফ্যামিলি, পুরো ফ্যামিলি।
আমাদের হচ্ছে যে এই পেশেন্টটা অনেকদিন ঘুরছে, একবার ইআরসিপি ফেইল্ড বলতে পারি আমরা, স্টোন না বের করে পাইপ ঢুকাই দিছে, ওই পাথর আর বের করতে পারে না, কারণ পাথর অনেক বড়। তো এই এখন যেটা হচ্ছে যে আলটিমেটলি রোগীটা এখন খুব ভালো আছে, সে ৭ দিন পরে ফলো আপে আসছে। পেশেন্ট নিজেই হচ্ছে আসলে রোগীরাই হচ্ছে সবচেয়ে বড় প্রমাণ যে চিকিৎসার রেজাল্টটা আসলে পেশেন্ট।
জি জি,
তো আপনাকে অনেক ধন্যবাদ, ঠিক আছে।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি।